কোন বান্দা যখন ইবাদত করে ইখলাসের সাথে সহি নিয়তে তরিকা সুন্নাত তরিকা যখন ইবাদত করে ওই বান্দা ইবাদত করার পরে ইবাদত কে আল্লাহ পাক সহি নিয়তে হওয়ার কারণে ইখলাস আল্লাহর জন্য হওয়ার কারণে আল্লাহ পাক ফেরেস্তার মাধ্যমে আসমান থেকে আল্লাহ পাক রেশমি রুমাল পাঠান রেশমি রুমাল রেশমের রুমাল পাঠায়া ওই বান্দার ইবাদত কমপ্লিট হওয়ার পরে ওই ইবাদতকে রেশমের রুমাল দ্বারা পেঁচায়া সুন্দর করে ফেরিস্তার মাধ্যমে আল্লাহ তালা আসমান উঠাইতে থাকেন এই ইবাদত আসমান উঠতে থাকে আসমান উঠতে গিয়া প্রথম আসমান বেদ করে দ্বিতীয় আসমান বেদ করে তৃতীয় চতুর্থ পঞ্চম শ্রেষ্ঠ সীমান্ত এলাকা বেদ করে এই ইবাদত এত সুন্দর নূরে উজ্জ্বল হয়ে আল্লাহ পাকের আরস মহল্লায় যায়া আরস মহল্লার আরস আরসের খুঁটির মধ্যে গিয়া আল্লাহ তালা এই ইবাদতকে আরসে মহল্লার আরসের খুঁটির মধ্যে নিয়া আল্লাহ তালা রেখে দেন ওই জায়গার মধ্যে ইবাদত আল্লাহর কাছে ফরিয়াদ করে আল্লাহ তোমার বান্দাই ক্লাসের সাথে নামাজ পড়েছে তোমার বান্দাই ক্লাসের সাথে রোজা রেখেছে তোমার বান্দা এ ক্লাসের সাথে কোরবানি করেছে তোমার বান্দাই ক্লাসের সাথে দান সদগা করেছে তোমার বান্দাই ক্লাসের সাথে মসজিদ করেছে তোমার বান্দাই ক্লাসের সাথে পাড়া প্রতিবেশীর হক আদায় করেছে আল্লাহ এই যে কাজগুলা করলো আমি

আমি তোমার কাছে আরো চাই তোমার বান্দার জন্য মাফেরা চাইলাম তুমি তো মাফির ঘোষণা দিলা আল্লাহ আরো চায় তোমার বান্দাকে রহমত আর বরকতের দন বান্দার দান করো আল্লাহ বলেন দিলাম যাও দিলাম বলে আল্লাহ আরো চায় বলে কি চাও আল্লাহ তোমার বান্দাকে তুমি দুনিয়ায় সম্মানিত করে দাও বলে যাও দিলাম বলে আল্লাহ আরো চায় তোমার বান্দাকে তুমি মৃত্যুর পরে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাও আল্লাহ কয় যা বান্দা আমার বান্দা যদি এই ইখলাসের সাথে আমার বান্দা খলুসিয়াতের উপরে কায়েম ও দায়েম রাখে ইস্তেকামাত থাকে আমি আল্লাহ ওয়াদা দিলাম আমার বান্দার মৃত্যু হইতে দেরি আমার বান্দাকে জান্নাত দিতে এক মুহূর্ত দেরি হবে না আমার ভাই জন্য কুরবানির ইখলাসের সাথে দেওয়া ইখলাস খলুসিয়াত থাকা কোরবানি কাদের উপরে ওয়াজিব হয় জানেন কোরবানি কারা দিবে সমাজের মধ্যে সব মানুষের উপরে কোরবানি ওয়াজিব হয় না সব মানুষের উপরে কোরবানি ওয়াজিব না কোরবানিটা ওয়াজিব একটা ইবাদত এটা ফরজ না সুন্নত না নফল না মুস্তাহাব না ওয়াজিব ওয়াজিব হলো ফরজের পরে ফরজের বলেন না ফরজের ফরজটা হলো উপরে ফরজের পরে ওয়াজিব তারপরে সুন্নতে মুআক্কাদা তারপরে আস্তে আস্তে নিচে নামে

আল্লাহ রসুল বলেন শুনো যারা কোরবানি ওয়াজি সম্পদ থাকার পরে নেশাব হওয়ার পরে কোরবানি দেয় নাই ওরা যেন নির্লজ্জ বেহায়ার মতো মুসলমানের ঈদ গাহে যায় সামিল না হয় কোরবানি দিবে না এর জন্য ঈদের নামাজ নাই কোরবানি নাই তার জন্য ঈদ গাহ নাই কোরবানি নাই তার জন্য মুসলমানের মহামেলাত মহাসারাত নাই যদি কোরবানি ওয়াজিব হয় কোরবানির নেশাব পরিমাণ মাল হলে কোরবানি হয় নেশাব পরিমাণ মাল হলো জাকাতের যেই

সাড়ে সাত তোলা স্বর্ণ থাকে বা সাড়ে সাত বলি তোলা বাবরি একই কথা সাড়ে সাত তোলা বাবরি স্বর্ণ থাকে আর সাড়ে বা অন্য করে রূপা থাকে অথবা এর মূল্য থাকে এবং এই সোনা রূপা বা এর টাকা এর মূল্য টাকা এর সমান টাকা যদি তার কাছে আসে মনে করেন এই জিলহজের তার কাছে। আগামী দশ তারিখ হওয়ার পরে এই টাকা যদি এই পুরা এক বছর তার আয়ের মধ্যে থাকে অথবা এই স্বর্ণ তার কাছে থাকে অথবা এই রূপা তার কাছে থাকে তাহলে তার কাছে তার উপরে জাকাত ফরজ হয়

জিলহজের বারো তারিখ মগরী পর্যন্ত অর্থাৎ সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত এই তিন দিনের ভিতরে যদি নেশা পরিমাণ মালের মালিক হয়ে যায় তাইলে তার উপরে কোরবানি ওয়াজিব সারা বছর লাগবে না সারা বছর মনে করেন জিল হজের নয় তারিখে আপনার একটা ব্যবসা থেকে লাভ আসছে বর্তমান সময় সাড়ে বাউন্ন বরের রূপার দাম চৌরাশি